জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আপডেট বাংলা সংবাদ। শুরুতেই গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। নিষিদ্ধ করে আওয়ামী লীগকে ধ্বংস করা যাবে না, আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো আবারও জীবন্ত হবে। এদিকে পুলিশ ও শিক্ষার্থীদের মধ্যে তুমুল সংঘর্ষে রণক্ষেত্র, পুলিশের লাঠিচার্জ, টিয়ার গ্যাসে আহত জবির ৩০ শিক্ষার্থী ঢাকা মেডিকেলে। এবারে জানাবো সরকার বনাম সেনার সংঘাতের ইঙ্গিত, বাংলাদেশে বড় বিপদ, ঢাকা ছাড়লেন পাক হাইকমিশনার, সফর বাতিল সেনাপ্রধানের। এবং সবশেষে জানাবো বিভেদ আমাদের সর্বনাশ ডেকে আনবে, বললেন সার্জিস আলম। শুনছিলেন সংবাদ শিরোনামগুলি, এবারে জানাবো বিস্তারিত। আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো আবার জীবন্ত হবে, নিষিদ্ধ করে আওয়ামী লীগকে ধ্বংস করা যাবে না। আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো আবার জীবন্ত হবে বলে মন্তব্য করেছেন কারাবন্দী সাবেক মন্ত্রী শাহজাহান খান। যাত্রাবাড়ি থানার একটি হত্যা মামলায় গ্রেফতার দেখানোর বিষয়ে শুনানির জন্য তাকে আদালতে তোলা হলে সাংবাদিকদের প্রশ্ন জবাবে তিনি এ মন্তব্য করেন। আজ বুধবার মামলা তদন্ত কর্মকর্তা যাত্রাবাড়ি থানার সাব ইন্সপেক্টর মুজাহিদুল ইসলাম তাকে গ্রেফতার দেখানোর আবেদন করেন। ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মিনহাজুর রহমানের আদালতে তার গ্রেফতার দেখানোর শুনানি হয়। শুনানি শেষে তাকে গ্রেফতার দেখানোর আদেশ দেন আদালত। এর আগে শুনানির জন্য আদালতে ওঠানোর পথে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শাহজাহান খান বলেন, ইউনূস ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, গত ৮ মাসে তা প্রমাণ করে দিয়েছে। আজ পাকিস্তান রাজাকারদের সঙ্গে আতাত করে, অবৈধ প্রেম করে ক্ষমতায় টিকে আছে, এই ক্ষমতা বেশি দিন টিকবে না। গ্রেপ্তার দেখানোর পর হাজতখানায় নিয়ে যাওয়ার পথে আওয়ামী লীগের এই নেতা বলেন, আওয়ামী লীগকে ধ্বংস করা যায় না, আওয়ামী লীগ ফিনিক্স পাখির মতো আবার জীবন্ত হবে। নির্বাচন করবেন কি না জানতে চাইলে তিনি বলেন, যখন সুযোগ পাবো করবো ইনশাল্লাহ। নির্বাচনের জন্য প্রস্তুত এমন প্রশ্নে বলেন, অবশ্যই প্রস্তুত আমরা, ইনশাআল্লাহ নির্বাচন করব। জুলাই আন্দোলনে হত্যাকাণ্ডের বিষয়ে শাহজাহান খান বলেন, সেজন্য যদি জনগণের কাছে জবাব দিতে হয় দেব, অনুশোচনা প্রকাশ করতে হয় করব। সুযোগ পেলে আওয়ামী লীগ অবশ্যই নির্বাচন করবে। আওয়ামী লীগ নির্বাচনের দল, নির্বাচনের জন্য আমরা প্রস্তুত, আর জনগণ সে সুযোগ দেবে। এনসিপি প্রসঙ্গে আওয়ামী লীগের এই নেতা বলেন, এনসিপি আতুর ঘরে কালাজ্বরে ঢুকছে, আর জামাতিদের কোলে বসে এখন জামাতিদের সুরা পান করছে। গ্রেপ্তার দেখানোর মামলার অভিযোগ থেকে জানা যায়, জুলাই আন্দোলন চলাকালে রাজধানীর কাজলা এলাকায় ১৮ জুলাই আওয়ামী যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের ৩ থেকে ৪ হাজার নেতাকর্মী ও পুলিশের ওয়ারি ও যাত্রাবাড়ি থানার সদস্যরা ছাত্র জনতার উপর হামলা চালায়। এ সময় তাদের হাতে দেশীয় অস্ত্র, লাঠিসোঁটা, রড ও পিস্তল ছিল। বিকেল ৫টায় তারা শান্তিপূর্ণ সমাবেশের উপর এলোপাতাড়ি গুলি ও মারধর করতে থাকে। এক পর্যায়ে মোহাম্মদ সাকিব হাসান মারা যান। এ ঘটনায় ২ সেপ্টেম্বর যাত্রাবাড়ি থানায় ৪৪১ জনকে আসামি করে মামলা করেন ঢাকা মহানগরী দক্ষিণের ৬৩ নং ওয়ার্ড শ্রমিক দলের আহ্বায়ক আবু বকর। পুলিশের লাঠিচার্জ, টিয়ার গ্যাসে আহত জবির ৩০ শিক্ষার্থী ঢাকা মেডিকেলে। ৩ দফা দাবিতে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের লং মার্চে লাঠিচার্জ, টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করেছে পুলিশ। এই ঘটনায় শিক্ষক, শিক্ষার্থী ও সাংবাদিক সহ শতাধিক আহত হয়েছেন। এর প্রতিবাদে শিক্ষক শিক্ষার্থীরা যমুনা অভিমুখে কাকরাইল মসজিদের ক্রসিং মোড়ের সামনে বসে পড়েছেন। বুধবার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মৎস্য ভবন পার হয়ে কাকরাইল মসজিদের ক্রসিং মোড়ে এলে শিক্ষক শিক্ষার্থীদের এই লং মার্চে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করে। সরেজমিনে দেখা যায়, বেলা 11:30টায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 1000-এর বেশি শিক্ষার্থী প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে রওনা হয়। পদযাত্রা প্রথমে গুলিস্তান মাজার গেটে বাধার সম্মুখীন হয়, পরে মৎস্য ভবনে ফের পুলিশের বাধা অতিক্রম করে যমুনা অভিমুখে এগিয়ে যেতে থাকেন জবি শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের পদযাত্রা কাকরাইল মসজিদ ক্রসিং মোড়ে আসতেই অতর্কিত টিয়ার গ্যাস, সাউন্ড গ্রেনেড, গরম পানি নিক্ষেপ করতে শুরু করে পুলিশ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী সহ প্রায় শতাধিক আহত হয়েছেন। টিয়ার গ্যাস, লাঠিচার্জে আহত হয়েছেন বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক অধ্যাপক ডক্টর মোহাম্মদ রইসউদ্দিন, ইংলিশ বিভাগের শিক্ষক নাসির উদ্দিন, ইতিহাস বিভাগের শিক্ষক বেলাল। পুলিশি হামলায় অন্তত 30 জন শিক্ষার্থী গুরুতর আহত হয়ে ঢামেক হাসপাতালে চিকিৎসাধীন। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক ডক্টর তাজাম্মুল হক বলেন, আমার শিক্ষক ও শিক্ষার্থীদের উপর পুলিশ হামলা চালিয়েছে। আমার সহকারী প্রক্টরের উপর পুলিশ আঘাত করেছে। শিক্ষার্থীদের ন্যায্য আন্দোলনে পুলিশ অমানবিক আচরণ করেছে। এর বিচার না হওয়া পর্যন্ত এখান থেকে যাওয়া হবে না। এর আগে মঙ্গলবার দুপুরে শিক্ষার্থী ও শিক্ষক প্রতিনিধি সমন্বয়ে একটি প্রতিনিধি দল ইউসিজিতে যান, কিন্তু ইউসিজি থেকে আশানুরূপ কোনো ঘোষণা না আসায় লং মার্চ টু যমুনা কর্মসূচি ঘোষণা দেন শিক্ষার্থীরা। ওইদিন বিশ্ববিদ্যালয়ের ক্রিয়াশীল রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের সমন্বয়ে গঠিত জুলাই ঐক্য সংগঠনের পক্ষ থেকে এ কর্মসূচি ঘোষণা দেওয়া হয়। বাংলাদেশে বড় বিপদ, ঢাকা ছাড়লেন পাক হাই কমিশনার, সফর বাতিল সেনাপ্রধানের। বাংলাদেশে নতুন করে অশান্তি, শেষ মুহূর্তে বাতিল করে দেওয়া হলো বাংলাদেশের সেনাপ্রধানের আমেরিকা সফর। সরকার বনাম সেনার সংঘাতের ইঙ্গিত। একদিকে যেখানে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধি ও সেনাকর্তারা বিভিন্ন দেশের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করছেন, সেখানেই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের আমেরিকা সফর বাতিল করে দেওয়া হলো, তাও আবার শেষ মুহূর্তে। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যকলাপ নিষিদ্ধ হওয়ার পর থেকেই নতুন করে অস্থিরতা তৈরি হয়েছে। তার মধ্যেই সেনাপ্রধানের মার্কিন সফরও আটকে দেওয়া হলো। 11 মে মার্কিন সফরে যাওয়ার কথা ছিল ওয়াকারুজ্জামানের। 5 দিনের এই সফর এদিন সকালেই হঠাৎ বাতিল করে দেওয়া হয়। সফর বাতিল করার পিছনে কারণ কি তা জানানো হয়নি ইউনূস সরকারের তরফে। অন্যদিকে আচমকা ঢাকা ছেড়েছেন পাকিস্তানের হাই কমিশনার সৈয়দ আহমেদ মারুফও। যেদিন সেনাপ্রধানের মার্কিন সফর বাতিল করে দেওয়া হয়, সেদিনই পাক কমিশনারকে তড়িঘড়ি দেশে ডেকে নেওয়ার ঘটনায় অনেকেরই ভুরু কুঁচকেছে। সূত্রের খবর, জেনারেল জামান সম্প্রতি নবম ইনফ্রান্ট্রি ডিভিশনের প্রধান জেনারেল মঈন খান ও chief of general staff lieutenant general Mizanur Rahman শামীমের সঙ্গে দেখা করেছিলেন। মারুফ 2 দিনের বাংলাদেশ সফরে এসে নিজেকে কক্সবাজারের হোটেলে বন্দী করে রেখেছিলেন। সেখানেই তিনি জামাত ইসলামী ও আরাকান রোহিঙ্গা সালভেশন আর্মির প্রতিনিধির সঙ্গে দেখা করেন। কিন্তু পাকিস্তান থেকে তলব আসতেই তড়িঘড়ি তিনি বাংলাদেশ ছেড়েছেন। টি শার্ট জিন্স পরেই তিনি পাকিস্তান চলে যান। বিএনপি সহ একাধিক বিরোধী দল আওয়ামী লীগের উপরে ব্যান চাপিয়ে দেওয়ার সিদ্ধান্তের বিরোধিতা করেছে। এমনকি জামাতও বলেছে এই সিদ্ধান্ত সব দলের সঙ্গে বৈঠক করে নেওয়া উচিত ছিল।
বিভেদ আমাদের সর্বনাশ ডেকে আনবে বললেন সারজিস আলম। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, খুনি সন্ত্রাসী লীগ নিষিদ্ধের মতো একটি ঐতিহাসিক ঘটনার পরে আমাদের সীসাঢালা প্রাচীরের মতো ঐক্যবদ্ধ থাকা প্রয়োজন। আমাদের বিভেদ কেবল গণহত্যাকারীদের শক্তিশালী করবে না, বরং সর্বনাশ ডেকে আনবে। মঙ্গলবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে এমন মন্তব্য করেন তিনি। সারজিস লেখেন, আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথের ছিলাম বলে সুপা আওয়ামী প্রেমীরা বাধা দেওয়ার সাহস করতে পারেনি, কিন্তু তাদের গোপন চেষ্টা অবশ্যই অব্যাহত আছে। আমাদের দাবির আংশিক বাস্তবায়ন হয়েছে। পূর্ণ বাস্তবায়নের পূর্ব পর্যন্ত যে কোনো বিভেদ আমাদের দাবি বাস্তবায়নে অন্তরায় হয়ে দাঁড়াবে। তিনি লেখেন, জাতির এই জরুরি ঐক্যের মুহূর্তে জুলাইয়ের মহান ঐক্য যেন কোনো ইকুয়েশনেই আমরা বিনষ্ট না করি। অস্তিত্বের এই লড়াইয়ের চেয়ে অন্য কোনো কিছুর প্রায়োরিটি যেন কখনোই বেশি না হয়, অন্যথায় ইতিহাস ও জনতার আদালতে দোষী হিসেবে সেই নামগুলো আজীবন লেখা থাকবে।